নিয়ে কাজ করছে এবং আমরা অনুষ্ঠানগুলোতেও দেখি ওনার পঁয়তাল্লিশ জন, পঞ্চাশ জন, পঞ্চান্ন জন বিভিন্ন সময় আমরা কোরাসে যখন ডাক দিই তখন সাঈদ ভাইয়ের এই সংগঠনটি, এই বিশাল মানুষজন আমাদের সেই অনুষ্ঠানগুলো সম্পৃক্ত হয়। এবং আরও একটি কথা, শিশুদের আমি কাউকে তুলনা করছি না, আমি আমার অভিজ্ঞতা বলছি যে তার মধ্যে এই শিল্পবৃত্তের শিশুরা তারা যে নিয়মিত রিহার্সেল করে তাদের পারফরমেন্সে সেগুলো বোঝা যায়। এবং এখন এই সময়, এই দীর্ঘ সময় ধরে শিশুদের নিয়ে কাজ করার সংগঠন কিন্তু খুব বেশি নেই। আমরা এখানে অনেক প্রথিতযশা আবৃত্তি শিল্পীরা আছেন এখানে, তাদের অভিজ্ঞতাই বোধহয় এরকম যে আমরা শিশুদের সংগঠন খুব বেশি আমরা কাজ করতে পারিনি। তো যারা কাজ করছেন তাদের মধ্যে সাঈদ ভাই অন্যতম এবং এই সংগঠনের শিশুরা জাতীয় পর্যায়ে বিভিন্ন ক্ষেত্রে তাদের অবদান রাখছেন, বিভিন্ন পজিশনে তারা তাদের চিহ্ন রাখছেন। তো আশা করি এই শিল্পবৃত্তের সঙ্গে যেই শিশুরা সম্পৃক্ত আছে তারা বাংলাদেশের এই আবৃত্তি আকাশে এক একজন নক্ষত্র হবে, সেই শুভকামনা রইল। অনেক ধন্যবাদ সকলকে, সকলেই ভালো থাকুন, সকলের মঙ্গল হোক, দেশের মানুষ ভালো থাকুক।